হংকংয়ে গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে যাওয়া বহুতল অ্যাপার্টমেন্ট ভবনগুলোর প্রতিটি ফ্ল্যাটে উদ্ধার ও তল্লাশি অভিযান অব্যাহত রেখেছে ফায়ার ডিপার্টমেন্ট কর্মীরা। শুক্রবার ২৮ নভেম্বর শেষ খবর পাওয়া পর্যন্ত কমপক্ষে ৯৪ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনায় নিখোঁজ রয়েছেন আরও বহু সংখ্যক লোক। কর্তৃপক্ষ জানিয়েছে, ৮টি বহুতল ভবনের এই স্টেটে আগুন লাগার ৩৬ ঘন্টার বেশি সময় পরে বিশাল কমপ্লেক্সটির প্রায় ২,০০০ ইউনিটের মধ্যে মাত্র ৪টি ইউনিটের আগুন পুরোপুরি নেভানো সম্ভব হয়েছে।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
হংকংয়ের দমকল পরিষদের উপপরিচালক ডেরেক আর্মস্ট্রং চ্যান বলেছেন, সাহায্য চেয়ে আসা অবশিষ্ট ২৫টি অনুরোধের ভিত্তিতে দমকল কর্মীরা তল্লাশি ও উদ্ধার অভিযান চালাচ্ছেন। অগ্নিকাণ্ডের এই ঘটনায় ৫০ জনেরও বেশি মানুষ এখনও হাসপাতালে চিকিৎসাধীন, যাদের মধ্যে ১২ জনের অবস্থা আশঙ্কাজনক এবং ২৮ জন গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছেন। বহু মানুষ এখনও নিখোঁজ রয়েছে, যদিও বৃহস্পতিবার সকালের পর থেকে হতাহতের সঠিক সংখ্যা আর হালনাগাদ করা হয়নি। শুক্রবার ঘটনাস্থলে থাকা এএফপির একজন সংবাদকর্মী দেখেছেন, ওয়াংফুক কোর্টে আগুন উল্লেখযোগ্যভাবে কমে এসেছে, কিন্তু কাঠামোটি থেকে এখনও মাঝে মধ্যে ঘন ধোঁয়া বেরোতে দেখা যায়।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
এদিকে কর্তৃপক্ষ আগুন লাগার কারণ তদন্ত শুরু করেছে। প্রায় ৮০ বছরের মধ্যে এই আর্থিক কেন্দ্রের সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড এটি, যার মধ্যে একটি বড় সংস্কার কাজের অংশ হিসাবে অ্যাপার্টমেন্টগুলোর কাঠামোতে বাঁশের মাচা এবং প্লাস্টিকের জাল ছড়ানো ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। অগ্নিকাণ্ডের ঘটনায় স্থানীয় বাসিন্দা ও দমকল কর্মীরা ছাড়াও নানা প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্তদের সহায়তায় ছুটে আসেন। সেখানে একটি সহায়তা কেন্দ্র চালু করেছেন ৩৮ বছর বয়সী স্টোন। তিনি বলেন, এটা সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। হংকংবাসীর মানবিকতা হলো একজন বিপদে পড়লে সবাই এগিয়ে আসেন। Arfi Islam Himu, NTV online.